আজকে যে তিনটে ড্রেস আমি তোমাদেরকে দেখাবো, এই তিনটে কালেকশনই তোমাদের ভীষণ পছন্দের। তবে এই যে কালেকশনটা, এটার অন্য কালার তোমাদেরকে দিয়েছিলাম পুজোর সময়, মানে দুর্গা পুজোতে দিয়েছিলাম একটা মিডনাইট ব্লু কালারের, এই সেম এই পুজোতে দিচ্ছি ব্ল্যাক কালার, এবং এটা কিন্তু চারকোল ব্ল্যাক, ভীষণ সুন্দর। আর আমার পরা এই যে ড্রেসটা, এই কালারটা তোমাদের এত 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 পছন্দের, তার কি বলি বলো। চলো বেশি কথা না বাড়িয়ে আগে এটা দিয়ে শুরু করি। হ্যাঁ, অপূর্ব সুন্দর দেখতে এই কালেকশনটা। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু তোমরা 20% ডিসকাউন্টে পাবে। অপূর্ব সুন্দর প্রতিটা কালেকশন। এই পিসটা আমার এত বেশি ভালো লেগেছে, এটার যে ডিজাইন বলো, প্রিন্ট বলো, আমার বড্ড বেশি পছন্দ হয়েছে। চলো 2299 যাচ্ছে প্রাইস, 20% ডিসকাউন্টে পাবে 1839-এ। হ্যাঁ, 1839-এ পাবে। অপূর্ব প্রিটি, বাটারের ওপর একটা দুর্দান্ত সুন্দর রয়েছে কালেকশনটা। এটার প্রিন্ট, এটার কাজ, কালার সব কিছু অনবদ্য। মানে কিছু ড্রেস হয় না যার কালার খুব আনকমন, যার প্রিন্ট অনেক আনকমন, যার ডিজাইন অনেক আনকমন, তো সব কিছু মিলিয়ে মিশিয়ে এটা না একদম 100-এ 100 দেওয়ার মতো একটা কালেকশন। কিছু ড্রেস জানো তো না পরলে বোঝা যায় না, বাট ট্রাস্ট মি, এটা না পরলেও বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর লাগতে পারে। চলো এই আছে ড্রেসটা, ভি নেকে রেডি রয়েছে। এখানটা খুব সুন্দর রয়েছে কারদানা, পার্ল বিটস, জরি সুতো দিয়ে এরকম সুন্দর ওয়ার্ক করা, যেটা পুরোটাই হ্যান্ড ওয়ার্ক। এবং এই যে পার্টিকুলার এই জায়গাগুলো রয়েছে যেটা একটু বেশি হাইলাইট, এগুলোকে আরও বেশি হাইলাইট করার জন্য কারদানা এবং হচ্ছে ছোটো ছোটো স্টোন ব্যবহার করা হয়েছে। খুবই প্রিটি, একদম চারকোল ব্ল্যাকের ওপর যাচ্ছে, তার সাথে একটা অরেঞ্জের প্রিন্ট, এই সাইডটা অরেঞ্জ, এই প্রিন্টগুলো অরেঞ্জের ওপর রয়েছে। ব্যাক সাইডে দেখাই, ব্যাক সাইডে যাচ্ছে এটা। এইগুলো যে কি পরিমাণে লাইট ওয়েট এবং কি পরিমাণে বডি হাগিং, মানে আমি বোঝাতে পারবো না। এবার দেখাবো দোপাট্টা। দোপাট্টাটা তো অসাধারণ সুন্দর, যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবে, দেন হোয়াটসঅ্যাপ করবে। প্রাইস আছে 2299, 20% ডিসকাউন্টে 1839-এ পাবে। আহা, এই আছে দোপাট্টা, যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবে, দেন পাঠাবে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। এই আছে ফুল লুকটা, অসাধারণ দেখতে। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু একটু প্যারালাল প্যাটার্নে যাচ্ছে, মানে একদম চিপা চাপা প্যান্ট কিন্তু নয়, তাই যারা একটু ঢিলে ঢালে পছন্দ করো তার জন্য কিন্তু পারফেক্ট। এই যে ঘেরটা দেখছো, এটা কিন্তু প্যান্টের চওড়া অংশটা, ঠিক আছে? মানে পেন্সিল প্যান্ট হলে কি হতো, হয়তো এটা হাফ হয়ে যেত, এরকমই চওড়া পেতে, কিন্তু প্যান্ট যখনই বেশি প্যারালাল ফিটিংস হবে তখন কিন্তু সেটা অনেক বেশি কমফোর্টেবল হবে। আর আমরা সবসময় চেষ্টা করি সৌন্দর্য, ফ্যাশন, তার সাথে সাথে যেন সেটা কমফোর্টেবল হয়। চলো এই আছে পিসটা, প্রাইস আছে 1839, এটা হচ্ছে অফার প্রাইস। অসাধারণ দেখতে, এটা কিন্তু ভি নেকে রয়েছে, সাইজ 40, 42, 44 অ্যান্ড 46-এ বুকিং করবে। চলো এরপর দেখাবো আমার পরা এই ড্রেসটা। এটা তো ভীষণ পরিমাণে ফর্মাল একটা কালেকশন, মানে ডিজাইনার, বাট তোমরা ফর্মাল পারপাস কিন্তু ইউজ করতে পারো, খুবই সুন্দর দেখতে। চলো দেখিয়ে দিই, মানে এই ড্রেসটা পরে তুমি অনায়াসে যে কোনো জায়গায় যেতে পারবে, কিছু ভাবতেও হবে না। যেমনি এটা আধুনিক, যেমনি এটা ফ্যাশনেবল, মানে প্রিন্ট বলো বা ডিজাইন বলো, সমস্ত কিছু স্টাইলিস্ট। আচ্ছা, একটু ক্লোজ থেকে দেখাতে হবে, এখানে যে কাজটা রয়েছে পার্টিকুলারলি এই যে পার্টটা আমরা দেখতে পাচ্ছি, এখানে তিনটে ময়ূর প্যাটার্ন রয়েছে এবং পাশে এরকম গাছের মতো মোটিভ করা রয়েছে। টোটালটা প্রিন্টের ওপর রয়েছে, কিন্তু তার উপর এরকম ছোটো ছোটো পার্ল বিডস এবং এরকম কাঠদানা দিয়ে কিন্তু এই মোটিভটাকে হাইলাইট করা রয়েছে। একইভাবে যদি নিচের লাইনটা আমরা একটু চোখ দিই তো দেখতে পাবো এইখানটায় কিন্তু এই সেম প্যাটার্নে এখানে কাঠদানা, এখানে পার্ল বিডস, এখানে কাঠদানা, এখানে পার্ল বিডস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই ডিজাইনটা রেডি করা রয়েছে। এবং কালার কম্বিনেশন যেটা রয়েছে একদম গ্রে বা একটা স্কাই গ্রের ওপরে এরকম কি সুন্দর একটা পার্পেল টোনে যাচ্ছে কিন্তু ময়ূর মোটিভটা, অসাধারণ দেখতে এই আছে পিসটা। আচ্ছা, বুকের কাছেও কিন্তু রয়েছে সুন্দর একটা কাজ, আমি অলরেডি পরে আছি, একটু ক্লোজ থেকে দেখিয়ে দে। এইখানটায় যে কাজটা রয়েছে ভীষণ সুন্দর, এবং কারদানা, পার্ল বিড, স্টোন এবং হচ্ছে সিকোয়েন দিয়ে কিন্তু অপূর্ব সুন্দরভাবে হাইলাইট করা রয়েছে, ঠিক আছে। আর এই আসছে নেকটা, নেকটা কিন্তু ভীষণ স্টাইলিশ, একদম হাই নেকের ওপর যাচ্ছে। এটা আসছে হচ্ছে হাতাটা, হাতাটাও প্রিন্টেড রয়েছে, অল ওভার বডিটা কিন্তু এইরকম প্রিন্টেড। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডটাও কিন্তু সেম টু সেম, শুধু গলার কাজটা, গলায় যেমন এটা ডিজাইন রয়েছে, প্রিন্ট রয়েছে, ব্যাক সাইডে কিন্তু এরকম কোনো প্রিন্ট নেই, শুধুমাত্র নিচে একটা প্রিন্ট রয়েছে। আর ট্রাস্ট মি, এই যে কালারটা এত সফট অ্যান্ড সোভার, মানে ভাষা হারিয়ে ফেলি, সত্যি ভাষা হারিয়ে ফেলি। এটা ওড়না, ওড়নাটা একটু দেখিয়ে দিই, এই আসছে ওড়নাটা, দারুণ দেখতে, দারুণ, এক কথায় অসাধারণ। এটা হচ্ছে ওড়নাটা, আর এই আসছে হচ্ছে প্যান্টটা। ওকে, এটাও কিন্তু এই একই প্রাইস 2299, ডিসকাউন্টে 1839-এ পাবে। এটা আছে প্যান্টটা, একটা প্যারালাল কাটিংয়ের ওপর যাচ্ছে, যেটা কিনা ভীষণই কমফোর্টেবল। এই গেল প্যান্টের কালারটা। নেক্সট দেখাচ্ছি 2299, 20% ডিসকাউন্টে 1839-এ বুকিং করবে। এই একটা পিস দেখাচ্ছি, দেখে নাও জাস্ট, ভীষণই সুন্দর। এই যাচ্ছে পিসটা, বাটারের উপর যাচ্ছে। দেখো এখানে গলার কাছে যে কাজটা রয়েছে, কাজটা একটা বার দেখো, খুব সুন্দর। দেখো এখানে যে হচ্ছে চিনি বিডসগুলো ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু কপার কালারের উপর যাচ্ছে। পাশে স্টোন রয়েছে, কারদানা রয়েছে, পার্ল বিডস রয়েছে। এই আছে ফুল হাইলাইট প্যাটার্নটা, এবং এটা কিন্তু পুরোটা হ্যান্ডওয়ার্ক। আমাদের প্রত্যেকটা কালেকশনের এটাই কিন্তু বিশেষত্ব, আমাদের কালেকশনগুলো মেশিন ওয়ার্ক কিন্তু হয় না। ম্যাক্সিমাম মানে আমাদের 99% কালেকশন থাকে হচ্ছে হ্যান্ডওয়ার্কের উপরে, বাকি 1% আমরা মেশিন ওয়ার্কে দিই। তো সব সময় হ্যান্ডওয়ার্ক মানে কিন্তু প্রিমিয়াম হবে, এটা মাথায় রাখতে হবে। এবং আমাদের প্রত্যেকটা কালেকশনের কোয়ালিটি নিয়ে আমাদের এক চুলো কোনো রকম কম্প্রোমাইজ নেই। হ্যাঁ, অনেক দিদিরা আমাদেরকে কমেন্টে বলে বা অনেকে ফোনেও বলে, মানে ফোন এবং কমেন্টসেই এই কথাগুলো আমি শুনি যে তোমার মতন একই রকম কালেকশন অন্য কোনো পেজ, অন্য কোনো সেলার এত এত কম দামে বিক্রি করছে।
আমি একটা কথা বলতে চাই যে আমার মতন নয়, আমার মতন নয়, অন্য কিছু। তারা যেটা দেখাচ্ছে সেটা একদমই অন্য কিছু। ডিজাইন এক নয়, আমরা দিচ্ছি হ্যান্ড ওয়ার্ক, তারা দিচ্ছে মেশিন ওয়ার্ক, আমরা দিচ্ছি পিওর, তারা দিচ্ছে সেমি, তো সেটা কখনো এক হতে পারে না, ঠিক আছে? সব সময় আমরা প্রিমিয়াম দিই এবং যারা যারা আজ পর্যন্ত কন্যার ঘরে এসে পারচেস করে গেছো, একটা মানুষ এমন নেই যারা সেকেন্ড টাইম আমাদের কাছে আসেনি বা আমাদের কাছে পারচেস করেনি। এটা আমার দৃঢ় বিশ্বাস। যারা আমাদের কালেকশন হাতে পাবে, টাচ করবে এবং ফিল করবে, তারা কখনো কন্যা ছেড়ে যাবে না। চলো, এই আসছে পরবর্তী পিসটা। এটা আছে ফ্রন্ট সাইডটা, এটা আসছে ব্যাক সাইডটা, ঠিক আছে? আমরা না অনেক বেশি অনুভূতিতে বিশ্বাসী। আমরা জানি যারা অনুভব করতে জানবে, যারা ফিল করবে, তারা কখনো কন্যাকে এরকম কোনো রকম প্রশ্ন করবে না যে তোমাদের কালেকশনটা কেন বাইরের ওই ওই কালেকশনগুলোর থেকে প্রাইস বেশি। সবসময় মাথায় রাখবে, প্রিমিয়াম কালেকশন মানেই কিন্তু সব দিকে প্রিমিয়াম হবে। তার মধ্যে প্রিমিয়াম কালেকশনের মধ্যে আরও তো অনেক প্রিমিয়াম কালেকশন সেল করছে, অনেকজন আছে, সেই কালেকশনের সাথে কম্পেয়ার করে দেখবে, কখনো তোমরা দেখবে না এরকম সেম টু সেম কালেকশন কিন্তু প্রাইস কন্যার বেশি, কখনো না। কন্যার সবসময় best quality, premium quality, reasonable প্রাইসে দেওয়ার চেষ্টা করে এবং এতদিন ধরে দিয়েও আসছে। চলো যাই, এবার দেখাবো এই ড্রেসটার ওড়নাটা। ওড়নাটাও কিন্তু খুব সুন্দর দেখতে, ভীষণ ভীষণ প্রিটি। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নাও, দেন হোয়াটসঅ্যাপ করো। দুর্দান্ত সুন্দর। এই আসছে ড্রেসটা, সরি, এই আসছে দোপাট্টাটা। ড্রেসটা দেখিয়ে দিয়েছি। এবার ফুল লুক কেমন আসবে সেটা একটুখানি দেখিয়ে দেবো আমি গায়ে ধরে। দুর্দান্ত সুন্দর, এটা কিন্তু একদম যাচ্ছে হলো বাটার মডেলের ওপরে। এই আসছে লুকটা, ফাটাফাটি দেখতে, দুর্দান্ত সুন্দর দেখতে। পছন্দ হলে স্ক্রিনশট নেবে। ভীষণই বডি হাগিং, লাইট ওয়েট এবং অত বেশি সফট যে আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না যে কত সফট। তুলোর থেকেও সফট বেশি, মানে তুলো তো একটা নরম হয়, এটা নরম মসৃণ সব কিছু মিলিয়ে মিশিয়ে। এই এসে পিসটা ভালো লাগলে স্ক্রিনশট নিও। 2299 যাচ্ছে প্রাইস, 20% ডিসকাউন্টে 1839-এ বুকিং করবে। বুকিং নাম্বার ভিডিও শেষে তোমরা পেয়ে যাবে। তোমাদের সবাইকে আমি রিকোয়েস্ট করব, প্রতিনিয়ত কন্যাতে নতুন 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 আপডেট কিন্তু আসতেই থাকে, তাই তোমরা প্লিজ কন্যার সাথে থেকো। যারা এখন অবধি ফেসবুক থেকে দেখছো বাট কন্যা পেজকে এখনো ফলো করোনি, তারা প্লিজ ফলো করে দিও। যারা ইউটিউব থেকে দেখছো কিন্তু কন্যাকে এখনো সাবস্ক্রাইব করো, তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটা অন করে দিও। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বুকিং নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে, আর অল ওভার ওয়ার্ল্ডে আমরা কিন্তু ডেলিভারি দিতে সক্ষম। তাই তোমরা যে যেখান থেকে দেখো না কেন, যদি ভালো লাগে আমাদের কালেকশন তাহলে ঝটাপট অর্ডার করে ফেলো। আর যারা নাকি কন্যার ডিস্ট্রিক্টের আশেপাশে থাকো, মানে কন্যা হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট বেথুয়াডহরিতে অবস্থিত, এর আশেপাশে যারা রয়েছে তারা চাইলে পরে কন্যার ঘরে এসে প্রোডাক্ট দেখে কিনতে পারবে। চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.